গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের রসুলপুর নদী। এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে রসুলপুর একটা নদী আছে, মানে খেজুরির মধ্যে রসুলপুর নদী, মানে যেখানে কপালকুণ্ডলা গল্পের বইতে লেখা আছে রসুলপুর নদী, এই হচ্ছে সেই রসুলপুর নদী কপালকুণ্ডলা। তো আমি একটু রসুলপুর নদীতে চলে এসেছি, ওপারে যাব, তাই একটু কোনো একটা কাজের প্রয়োজনে আমি কাঁথিতে যাব। নদীর সেপাশে কিন্তু কাঁথি মানে কন্টাই, তো সে পাশে যাব, ওই জন্য আমি চলে আসলাম নদীতে। দেখো কত সুন্দর নদী। আর আগে কিন্তু এরকম ব্রিজ ট্রিজ ছিল না, আর নৌকায় যাতায়াত করতো। এখন ব্রিজ ট্রিজ হয়ে গেছে, ভ্যাসেলও ছিল, কিন্তু কিছুদিন আগে ভ্যাসেলটা ফুটো হয়ে গেছে, ফুটো হয়ে যাওয়ার জন্য ওটা বাতিল হয়ে গেছে। দেখো আকাশটা দেখো কীরকম মেঘ ঘনিয়ে আসছে, মেঘ যেন একদম ডালু ডালু হচ্ছে, বৃষ্টি নামতে পারে যখন হোক। আর কি সুন্দর নদীটা বইছে, এত ভালো লাগছে। আর এই যে চাপ দেখতে পাচ্ছ, আগে কিন্তু এই চাপ টাপ ছিল না, তারপরে কিন্তু চাপ বসিয়েছে। আর এখানে সবাই নৌকা সব এসে লাগে, তারপরে মানুষ ওঠে নামা ওঠানামা করে। তো এই ভ্যাসেল ছিল কিছুদিন আপাতত, ভ্যাসেলে আমরা যাতায়াত করতাম, কিন্তু ভ্যাসেলটা ফুটো হয়ে যাওয়ার জন্য ভ্যাসেলটাকে আবার সরিয়ে দিয়েছে, দিয়ে আবার সেই পুনরনো নৌকাতে যাতায়াত হচ্ছে। এখানে এই নৌকাতে কিন্তু বাইক, স্কুটি, মানুষ সমস্ত কিছু যাতায়াত হয়। ওরা কিন্তু ঠেলে তুলে দেয়, ঠেলে নামিয়ে দেয়, এরকম করে নৌকার মাঝিগুলো। তো নৌকাতে চড়তে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্টসে জানিও। অনেক দিন ধরে ভাবছি লং ভিডিও ছাড়বো, লং ভিডিও ছাড়বো, কিন্তু লং ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ লং ভিডিওটা এডিট করা থাকে না, আর এডিট করে ভয়েস ওভার না করা পর্যন্ত ছাড়াও যায় না, একটা লং সময় লাগে, সেই জন্য আর করা হয়নি। তো আজকেই ভাবলাম যে না, একটু ভয়েস ওভার করে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য, নদী জল বইছে আর আকাশে মেঘ মেঘ সুন্দর বয়ে বেয়ে বেড়াচ্ছে। এত সুন্দর সুন্দর মনোরম প্রকৃতির দৃশ্য না তোমাদের সঙ্গে শেয়ার করলে নয়। আর ব্রিজটা দেখো কত সুন্দর, আগে কিন্তু এতটা পর্যন্ত ব্রিজ ছিল না, আমরা অনেক কষ্ট করে যাতায়াত করতাম। এখন ধীরে ধীরে উন্নত হচ্ছে।
তো এই ব্রিজ দিয়ে এখানে কিন্তু এই যে টিকিট কাউন্টার আছে, আমাদের এখানে টিকিট নেওয়া হয়। আগে নেয় নিত দেড় টাকা দু টাকা এরকম নিত, এখন কিন্তু দাম বেড়ে সাত টাকা হয়ে গেছে। আমি আজকে এতদিন পরে যখন যাই সাত টাকা হয়ে গেছে। আর দেখো কত বড় বড় এগুলো কি বলে কাছি নোঙর। এই যে চেনটা দেখো কত মোটা লোহার, লোহার চেন। এইটা দিয়ে এটা দিয়ে নৌকা এই চাপটাকে ধরে রেখে চাপটাকে বসে রেখেছে, এত মোটা চেন। ওই যে দেখতে পাচ্ছ পেছনে নৌকা আসছে, ওই পাড় থেকে নৌকাটা আসলে তারপরে আমরা নৌকায় উঠে আবার ওই পারে যাব। এই নৌকাটা যাবে না, এটা খারাপ আছে। তো ওই নৌকাটা আসছে, একটাই নৌকা আসে, ওই যাতায়াত করে। দুটো নৌকা মাঝে মাঝে করে বেশি লোক হলে, যেহেতু এখন কম লোক সেই জন্য একটা নৌকায় সবাই যাতায়াত করছে। দেখো কত সুন্দর নৌকাটা চলে আসছে। এটা কিন্তু ভুট ইয়ে আছে, মেশিন আছে, মেশিন চালিয়ে স্টার্ট করে দিলে নৌকাটা চলে। হ্যাঁ, ওই হাত তো আগে যেরকম হাত তোল দিয়ে নৌকা চালাতো সেরকম না, এখন আর মেশিন লাগিয়ে দিয়ে মেশিনের সাহায্যে নৌকা যাতায়াত করে। এই দেখো কত মানুষ বসে আছে, গাড়িও দেখতে পাচ্ছ। তারা কিন্তু সুন্দর করে সাইজ করে গাড়িকেও লাইন করে দেবে, দিয়ে তোমাকে কোনো কিছু কষ্ট করতে হবে না, ওরাই নাম করে দেবে, পয়সা নেয় গাড়ির জন্য। তো দেখো নৌকাটা লেগে গেল, এবার ওরা কিন্তু দড়িটাকে কাছিটাকে বেঁধে দেবে, দিলে মানুষ সব একে একে নেমে যাবে। কত সুন্দর প্রকৃতি। তোমরা কোথায় কেমন যাচ্ছ একটু কমেন্টসে জানিও, তোমাদের ওইদিকে এরকম যাতায়াত হয় কি না একটু জানিও। আমাদের এইখানে কিন্তু এটা হয়। নদী তো দেখতে পাচ্ছ, বেশি বড় নদী নয়, ওই এপার থেকে ওই পারে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মানুষ সব নেমে যাচ্ছে। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থেকো। Bye bye.